নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো একদম মুচমুচে দারুণ সুস্বাদু বাঁধাকপির পকোড়া। সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে হোক বা ডাল ভাতের পাশাপাশি খিচুড়ির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে বানালে কিন্তু একদম মুচমুচে হবে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। বাঁধাকপির পকোড়া বানানোর জন্য এখানে দেখুন আমি একটা ছোটো সাইজের বাঁধাকপি তার অর্ধেকটা একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এই পকোড়া বানানোর জন্য কিন্তু ঝিরিঝিরি করেই কাটতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছু উপকরণ। এখানে নিয়েছি দেখুন একটা ছোটো সাইজের আলু, একদম লম্বা লম্বা করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে গাজর কুচি। গাজরটাও কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে, যাতে করে সমস্ত সবজিগুলো কিন্তু সমানভাবে কাটা হয়। এতে করে কিন্তু পকোড়াটা বেশ ভালো হয়। তারপরে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা লঙ্কা কুচি। তবে ঝাল আপনারা এখানে কম বা বেশি করতে পারেন। আর দিয়ে দিলাম এক চামচ আদা আর রসুন গ্রেট করা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জোয়ান। আপনারা চাইলে এর মধ্যে লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। আর দিয়ে দিলাম এক চামচ সাদা তিল। এবার হাত দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে একটু চটকে নিতে হবে। এতে করে সমস্ত সবজি কিন্তু একটু নরমও হয়ে আসবে। দেখুন এক মিনিট খুব ভালো করে মেখে নেওয়ার পর সবজির পরিমাণটা কিন্তু অনেকটা কমে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি বেসন তিন টেবিল চামচ, দিয়ে দেবো তিন টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু এটা বেশ মুচমুচে হবে খেতে। আপনারা চালের গুঁড়োর পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এবার হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। এই সব কিছু কিন্তু মেখে রেস্টে রাখার কোনো দরকার নেই, এটা কিন্তু সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে হবে। দেখুন ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি শেষে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এখানে ধনেপাতাটা কিন্তু একটু শেষেই দিতে হবে, যেহেতু ধনেপাতা যদি আগে দিয়ে যদি মেখে নেওয়া হয় তাহলে কিন্তু ওই যে সবজির সঙ্গে কিন্তু পুরো মিশে যাবে, আর শেষে দিলে একটু গোটা গোটা থাকবে। দেখুন একটু মেখে নেওয়ার পর এবার এইভাবে গোল করে একটু চ্যাপটা করে নেব। আপনারা এখানে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ করতে পারেন, তবে এটা কিন্তু মেখে রাখার কোনো দরকার নেই, এটা কিন্তু সঙ্গে সঙ্গে এইভাবে গোল করে নেবেন। এইভাবে যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু এটা এর থেকে জল গলতে শুরু করবে, তাতে করে নরম হয়ে যাবে আর এটাও একদমই মুচমুচে হবে না। দেখুন এইভাবে প্রত্যেকটা গোল করে আর চ্যাপটা করে নেওয়ার পর আমি এখানে ভাজার জন্য বেশ খানিকটা তেল গরম করতে বসিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এইগুলো কিন্তু ভেজে নিতে হবে।
তবে এগুলো একটু সময় নিয়ে ভাজবেন, বেশি হাই আছে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু উপরটা উপরের কালারটা লাল চলে আসবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, আপনাদের যখন খুশি এটা বানিয়ে খেতে পারবেন। আর এই শীতের বাঁধাকপির পকোড়ার টেস্টই কিন্তু আলাদা হয়। দেখুন এক পাশ একটু হালকা কালার আসা পর্যন্ত এটা কিন্তু উল্টে দিতে হবে। এরকম উল্টে পাল্টে দুপাশ কিন্তু একটু লালচে করে ভেজে নেব। তবে এটা কিন্তু লো টু মিডিয়াম মিডিয়াম আঁচেই ভাজবেন, বেশি হাই আঁচে ভাজতে যাবেন না। দেখুন দুপাশ খুব সুন্দর কালারও চলে এসেছে আর বেশ মুচমুচেও হয়েছে। তাহলে বন্ধুরা আজকের এই পকোড়া রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। সবাই কিন্তু ভীষণ পছন্দ করে খাবে এইভাবে যদি বাঁধাকপির পকোড়া বানান। দেখুন বাঁধাকপির পকোড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তেল থেকে আমি নামিয়ে নিচ্ছি। একদম মুচমুচে হয়েছিল। এটা টমেটো কেচাপের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। টমেটো কেচাপ ছাড়া কিন্তু ডাল ভাত হোক বা এমনি এমনিও খেতে দারুণ হয়। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। ভেতর থেকে কিন্তু পুরোপুরি সিদ্ধও হয়ে গেছে। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগলো।